নমস্কার, সবাই কেমন আছেন? রাতের বেলার একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, আসলে কথা হচ্ছে আমি অনেক দিন ধরে ভাবছি যে আমার মেবেলিনের এই কনসিলারটা, ইরেজার যে কনসিলার আছে সেই শেডটা আমি নিব। হ্যাঁ, আমার শেড হচ্ছে মিডিয়াম, যে বেসটা ছিল সেইটাই আমি নিয়েছি, কারণ অনেক দিন ধরে আমি ভাবতেছিলাম, আসলে টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে তো এই কারণে, আসলে জাস্ট কিডিং, আমি এমনিতেই দেরি করেই নিয়েছি। তারপরে ওই ভাবলাম যে হঠাৎ করে সাডেনলি মা ছেলে যখন বেরই হয়েছি আপনাদের সাথে টুকটাক ব্লগটা শেয়ারই করা যায়, কারণ আমরা অনেক কিছু কাজ করেছি, সাথে ছেলেরও কিছু একটা জিনিস ছিল সেটাও কিনেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এর জন্য সুপার শপে গিয়ে আমি কনসিলারটা কিনে প্রথমে পে করে নিলাম, তারপরে যাব হচ্ছে রাতের খাবার নিতে। আসলে এই কনসিলারটার রিভিউ অনেক ভালো এবং ম্যাক্সিমাম মেকআপ আর্টিস্ট এই কনসিলারটা ব্যবহার করে। তারপরে মা ছেলে বেরিয়ে পড়লাম আমার ছেলের পছন্দের ডাম্পলিংয়ে, কারণ অনেক দিন আমরা ডাম্পলিং খাই না, তাই মা ছেলে চলে গেলাম। ওর বাবা বাসায়, কারণ ওর জন্য নিয়ে যাব। আসলে খাবারটা আমরা বসে খাবো না, টেকওয়ে নিব এই কারণে। আর ছেলে তো কি বলবো, সে তার জিনিসটা পেয়েছে, বাট কখন যে রিচার্জ করবে সেটার আশাই বসে আছে। আসলে তার একটা ইচ্ছা ছিল, ইচ্ছা না, সে প্রায় মাঝে মধ্যে একটু আবদার করে, সেটা হচ্ছে তাকে একটু রোবাক্স কিনে দেওয়ার জন্য, যেটা ও গেমস খেলে সেই জিনিসটা। চলে আসলাম আমাদের মজাদার ডাম্পলিং, আর এই ডাম্পলিংগুলো অনেক টেস্টি। আর মজার ব্যাপার হচ্ছে এখানে বাইরের মেনু কার্ড দেওয়া থাকে, আপনার পছন্দ মতো আপনি পছন্দ হলে ঢুকবেন, না হলে ঢুকবেন না। খাবারগুলো পুরাই মানে সামনে দেওয়া থাকে। আর এটা হচ্ছে এমন একটা ডাম্পলিংয়ের জায়গা যে ডাম্পলিংটা আমাদের এতটাই পছন্দের তিনজনারই। এই যে চিলি ডাম্পলিং, এটা নিব, এটা মাশরুম কর্ন অ্যান্ড অনিয়ন ছিল। দেন হচ্ছে একটা ফ্রাইড ডাম্পলিং নিব। আমরা মেনু কার্ডে দেখছি, ছেলেকে বলতেছি তুমি কোনটা নিবে, সে বলছে মা আমি চিলি অয়েলের ওইটা নিব, কারণ চিলি অয়েলের ডাম্পলিংটা অনেক টেস্টি, সিরিয়াসলি। তারপর সে বসে আছে, সে আমাকে বলতেছে মা আমি ওইটা ঢুকাই ফেলি। আমি বলি আচ্ছা ঠিক আছে, তুমি এখন ঢুকাইলে ঢুকাই ফেলো, কারণ বসে থাকতে হবে অনেকক্ষণ, কারণ বললেই তো হবে না, ডাম্পলিংটা বানাবে। আমরা অর্ডার করেছি কেবল, অর্ডার করার পরে আমাদের এটার প্রাইস আসছে $77। এই যে আমাদের জন্য বানাচ্ছে উনি, ইনস্ট্যান্ট বানাবে, বানিয়ে তারপরে আমাদের ফ্রাই করে অ্যান্ড ফ্রাইয়ের পরে আমাদের এই ডাম্পলিংটা ওয়ার্ম আপ করে আমাদের দিয়ে দিবে। সরি ফর, আমি একটু কী যেন ভাবছিলাম তার জন্য কথা বলা বন্ধ করে দিয়েছি। তার মধ্যে আমার ছেলে রোবাক্স ঢুকাচ্ছে, তাকে আমি প্রশ্ন করতেছি, বলতেছে হ্যাঁ মা এরকম এরকম। আমি বলি, তুমি ফোন থেকে ঢুকাবা? বলে হ্যাঁ আমার এখানে অ্যাকাউন্ট আছে। আরে বাচ্চাদের যে কি বলবো, সে তাদের যে কিসের যে চাহিদা, তার বাবা বলল তুমি $200 অন্য কিছু খাও, খাবার খাও না, সে রোবাক্স নিবে। বলতেছে খাবার তুমি সব সময় খাই, বলে অন্য খেলনা কেন? বলে না বাবা আমি আমার রোবাক্স লাগবে। তারপর তাকে আসলে ছোট ও তেমন একটা কখনোই বায়না করে না, সত্যি কথা বলতে আমার লক্ষ্মী বাচ্চাটা কখনোই বায়না করে না। ওকে আমরা সবসময়ের জন্য যেটা বলেছি সেটাই ও আজ পর্যন্ত করেছে। আর তার এই রোবাক্সটা অনেক দিনের ইচ্ছা ছিল, সে আবার নিয়েছে এই সেকেন্ড টাইম, কারণ সামনেই তার বার্থডে আসতেছে, তার জন্য একটু আগেই তার গিফটটা দিয়ে দিলাম। তাকে বলতেছি যে তোমার বার্থডে গিফট কিন্তু এটাই, বলছে না আমার বার্থডে গিফট আরও লাগবে। তার মধ্যে আমরা বসে আছি, ওয়েট করছি খাবারটা কখন হবে, কারণ ডাম্পলিং একটা স্টিম চিলি অয়েল দিয়ে করবে আর একটা হচ্ছে ফ্রাইড ডাম্পলিং, দুইটাই নিয়ে এই যে ডাম্পলিংয়ের শপ থেকে বের হয়ে চলে যাব হচ্ছে আরেকটা খাবার কিনতে। সেটা হচ্ছে তার বাবার পছন্দ এবং আমাদেরও পছন্দ, খারাপ না, সত্যি পছন্দ করি প্রচুর। সেটা হচ্ছে সসেস। হ্যাঁ, মিষ্টি আলুর সসেস, খুবই মজার একটা সসেস, খেতে আমরা প্রায় খাই এটা। তাই এটার জন্য ওয়েট করতে হবে না, কারণ অলরেডি ম্যাক্সিমামই কুকড হয়ে গেছে। তারপরে পে করলাম অক্টোপাসে, কারণ এখানে ম্যাক্সিমাম পে ক্যাশের চেয়ে অক্টোপাস পছন্দ। তার মধ্যে আমার ছেলেকে বলতেছি, সে বলতেছে মা আমি একটা ড্রিঙ্ক মানে জুস নিবে। তারপর তার জন্য ম্যাঙ্গো একটা বাবল ড্রিঙ্ক নিলাম। তারপরে আমাদের জন্য খাবারটা রেডি হয়ে যাবে, তারপর বাসায় চলে গেলাম। তারপর ওর বাবাকে বলতেছে তুমি একটু শো আপ করো তো। তারপর সে খুলতেছে, অনেক কিছু বলতেছে, কথাগুলো যদি দিতে পারতাম অনেক মজা পেতেন, বাট কথাগুলো দেওয়া যাবে না। দেন হচ্ছে এটা ফ্রাইড ডাম্পলিং, এটা ছিল হচ্ছে chilli oil and chilli oil steam dumpling এবং ওর বাবার পছন্দের সসেস। আর যদি ভিডিওটা সত্যি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের এই রাতের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে হবে। এই যে ম্যাঙ্গো বাবল জুসটা অনেক টেস্টি, আসলে আমি আম খাই না সেই কারণে আমি বলতে পারবো না। তারপরে ওর বাবা বললো তুমি একটা এক্সপ্রেশন দাও, তোমার কেমন লাগে সব সময়ের জন্য। আমি আসলে সত্যি অনেক পছন্দ করি এই ফ্রাইড ডাম্পলিংটা, it's very yummy. R thanks for watching, tata bye.